প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো দুটি বাইক। আজকে আমরা বাইক দুটা ক্রয় করেছি, দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোরেটর 22-এর শেষে ক্রয়কৃত, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর এখানে দেখছেন টিভিএস রাইডার, টিভিএস রাইডার 22-এর একদম শেষে রেজিস্ট্রেশন কৃত তরিশন 22, বাইকটা মাত্র 5000 কিলো চলা। দুটা বাইকই ফ্রেশ, একদম সুপার ধামাকা অফারে বিক্রি করা হবে ইনশাল্লাহ। বাইক দুটো আমরা দেখাচ্ছি, মাত্রই ক্রয় করেছি, একদম ফ্রেশ কন্ডিশন বাইক দুটা দেখতে পাচ্ছেন, মাত্র আমরা ক্রয় করেছি। সুজুকি নেকেড ভার্সন, সুজুকি নেকেড ভার্সনটা দেখতে পাচ্ছেন, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। 22-এর তরিশন এই সুজুকি নেকেড ভার্সনটা দেখছেন, মাত্র নিয়ে আসছি, ওয়াশ করি নাই আমরা, কিন্তু ওয়াশ করে শোরুমে উঠাবো ইনশাল্লাহ। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন 22-এর তরিশন, এই বাইকটা 22-এর শেষে ক্রয়কৃত, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর বিশেষ করে টিভিএস রাইডার বাইকটা দেখছেন 5000 কিলো চলা, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুনের মতো, এই বাইকটা একদম নতুনের মতো আছে। আমরা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন বাইকটা একদম নতুনের মতো। গ্রামের লোকের বাইক ছিল, এ কিন্তু একদম কাঁচা মাটিতে সবসময় চালাইছে, বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে ইনশাল্লাহ। বাইকটা টিভিএস রাইডার বাইকটা দেখতেছেন একদম চকচকে ঝকঝকে বাইক, মাত্র আমরা নিয়ে আসছি, আমরা কিন্তু ওয়াশ করি না, আমরা বলছি যে বাইক ক্রয় করার সাথে সাথে আপনাদের দেখাই। দুটা বাইকই একদম ফ্রেশ কন্ডিশন আছে। TVS rider red colour bike একদম, এই বাইকটা একদম নতুনের মতো সুপার ফ্রেশ। আর সুজুকি নেকেড ভার্সনটা দেখছেন, আমরা সামনে থেকেও কিন্তু দেখাচ্ছি। সুজুকি নেকেড ভার্সনটা দেখছেন 22-এর তরিশন, 22-এর শেষে ক্রয়কৃত, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন। তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। সুজুকি নেকেড ভার্সনটা কার্বোরেটর, এই বাইকটার প্রাইস মাত্র 1,75,000, 1,75,000 টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর টিভিএস রাইডার বাইকটা দেখছেন, এটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম দেখতে একদম নতুনের মতো পাবেন ইনশাল্লাহ। এই বাইকটা মাত্র 1,27,000, 1,27,000 টাকায় পাচ্ছেন TVS rider super fresh, registration কিন্তু। দুটা বাইক আমরা দেখালাম, মাত্র ক্রয় করে নিয়ে আসছি। আমরা এখন বাইক দুটো ওয়াশ করবো, ওয়াশ করে কিন্তু শোরুমে উঠায় দেবো ইনশাল্লাহ তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আপনারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসের বাইকগুলো একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন বাইকগুলো একদম fresh condition bike, super fresh. বাইকের কোয়ালিটিগুলো আমরা দেখাচ্ছি।
বাজাজ পালসার N160 দুইটা বাইক ছিল, দুইটা বাইকই কিন্তু আমরা সেল দিয়েছি। আর দেখেন, তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে দুইটা বাজাজ পালসার N160 ছিল, বিক্রি করা হয়েছে। এই বাইকটাও চলে গেছে পিরোজপুর জেলায়। আমরা এই বাইকটা বাজাজ পালসার N160, এই বাইকটা পিরোজপুর জেলায় আমরা বিক্রি করেছি, অ্যাডভান্স হয়ে গেছে অলরেডি। আর বিশেষ করে তাওসিফ মোটরসের বাইকগুলো দেখতে পাচ্ছেন, এখানে সুপার ফ্রেশ সবগুলো বাইকই একদম ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটার প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, 22-এর তরিশন, 22-এর শেষে ক্রয়কৃত আমাদের এই সিরাজগঞ্জের শোরুমের বাইক ওয়ান মোটরসের। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। এটার প্রাইস 1,75,000, 1,75,000 টাকায় সুপার ফ্রেশ বাইক পাচ্ছেন, Suzuki naked version carburettor. TVS rider বাইকটা দেখছেন, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম নতুনের মতো, 5000 কিলো চলা। এই বাইকটা কিন্তু প্রাইস বলে দিয়েছি 1,27,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।